নাম তার Ronaldo, বয়সটা তার কাছে সংখ্যা মাত্র। ভাই গোড ভাই, রেসপেক্ট। কে বিশ্বকাপ জিতেছে না বিশ্বকাপ জেতেনি, কটা ব্যালন ডি'অর পেয়েছে না ব্যালন ডি'অর পায়নি, ভাই এরকম কোনোদিন ফুটবলে দেখাই যায়নি। একটা চল্লিশ বছরের প্লেয়ার ফেব্রুয়ারি মাসেই একচল্লিশও হয়ে যাবে, মানে ভাবুন একটা এত বয়সে একটা প্লেয়ার ভাই বাইসাইকেলে গোল মারছে, তাও আবার এরকম না যে একটা ম্যাচে মারছে, প্রতিনিয়ত বাইসাইকেল, অন্যান্য ডিফেন্ডারের থেকে দু তিন ফুট উঁচুতে উঠে হেড মেরে গোল করছে। ভাই এটা কে করে? আমরা তো অনেক প্লেয়ারকে বিশ্বকাপ জিততে দেখেছি, অনেক প্লেয়ারকে ব্যালন ডি'অর পেতে দেখেছি, কিন্তু এরকম কটা দেখেছি যে একচল্লিশ বছর হতে যায় সেই প্লেয়ারটা প্রত্যেক ম্যাচে একটা করে বাইসাইকেল মারছে প্রায়। রোনাল্ডোর সঙ্গে যারা খেলতো তারা কবে রিটায়ারমেন্ট নিয়ে এখন কমেন্ট্রি করে, এরকম মোটা হয়ে গেছে। কিন্তু ভাবুন Ronaldo একচল্লিশ বছর হতে যায় এখনো পর্যন্ত প্রত্যেক ম্যাচে নব্বই মিনিট করে খেলছে। আর সৌদিতে গরম কি মারাত্মক, সেই গরমে প্রত্যেক ম্যাচে স্টার্টিং লাইন আপে স্টার্টিং করছে, খেলছে, গোল করছে, দলকে জেতাচ্ছে, সেলিব্রেট করছে। ভাই অনেক প্লেয়ারই অনেক গোল করেছে, অনেক ব্যালন ডি'অর পেয়েছে, ওয়ার্ল্ড কাপও জিতেছে, কিন্তু এরকম খুব কমই ফুটবলে দেখা যায় যে এত বয়সেও একটা প্লেয়ারকে আনস্টপাবল, কেউ ধরতে পারছে না। এরপরে আপনি রোনাল্ডোকে গ্রেটেস্ট বলবেন না তো কি বলবেন?